আমার প্রাণের সুলতান, আজ আবার সেই ক্ষণ ফিরে এসেছে যখন আমার এই হৃদয় আবার টুকরো টুকরো হয়ে যাচ্ছে আপনার সাথে আমার এই দূরত্বের কারণে। হে আমার আল্লাহ, তুমি আমার একমাত্র মুক্তির স্থান, আমার খুশি, আমার জীবন, আমার সুলতান। তোমার দরবারে আজ আমি দুহাত তুলেছি, দোয়া করি যেন আমার এমন কোনোদিন দেখতে না হয় যেখানে আমার জীবনের একমাত্র সম্বল সুলেমান নেই। আমি যেন খুব শীঘ্রই ওনার পবিত্র মুখশ্রী দেখতে পাই। প্রাণপ্রিয় সুলতান, আপনার প্রিয় সন্তান মেহমেদ, মেয়ে মিহরিমা, শাহজাদা সেলিম আর বায়াজিদ তাদের নিষ্পাপ হৃদয় ভরে আপনার জন্য দোয়া করে, আপনার ফেরার অপেক্ষায় পথ চেয়ে বসে আছে। জাহাপানা, আল্লাহ আপনাকে এই যুদ্ধে পাষণ্ডদের বিরুদ্ধে জয়দান করুক, আর গৌরবের ঔজ্জ্বল্যে আপনার পবিত্র চেহারা যেন সমুজ্জ্বল হয়ে থাকে সব সময়। আমিন। সুলতান, আমি আর আমার ভালোবাসা শুধুই আপনার। আমি আপনার প্রেমদাসী হুররাম, আপনার জন্য এই কবিতাটি লিখেছি।
প্রভাতের বাতাসে বিরহের সুর যেন ভেসে আসে, পাপিয়ার গান ছাড়া গোলাপ কি করে হাসে? দুটি হৃদয়ের বিচ্ছেদ বেদন দেয় যন্ত্রণা অবিরল, কারো সাথে ভাগ করা যায় না এ বিরহ প্রবল। আমার হৃদয় ছিন্ন ভিন্ন হয় তীক্ষ্ণ আঘাতে, বিরহে কাতর এ দাসী আপনার স্মরণে কাঁদে।